বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা আব্দুর রহিমকে ঘিরে নতুন বিতর্ক শুরু হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ৪৯ সেকেন্ডের একটি আপত্তিকর ভিডিও ফাঁস হওয়ার পর জেলা জুড়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ইতিমধ্যে বিষয়টি টক অব the টাউনে পরিণত হয়েছে। আব্দুর রহিম জেলা এনসিপির কার্যকরী সদস্য। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও সক্রিয় ছিলেন। ফাঁস হওয়া ভিডিওতে রহিমকে এক নারীর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় স্থানীয় একটি রেস্টুরেন্টে দেখা যায়। এই ঘটনার বিষয়ে রহিম প্রথমে সাংবাদিকদের কাছে দাবি করেন, ভিডিওতে যাকে দেখা গেছে তিনি তার স্ত্রী। পরবর্তীতে গণমাধ্যম কর্মীরা রেস্টুরেন্টে থাকা ওই নারীর পরিচয় শনাক্ত করেন। এরপর রহিম তার স্ত্রী নয় বলে স্বীকার করেছেন। তিনি দাবি করেন তার ভুল হয়েছে। ভিডিওতে থাকা নারীর পরিচয় গণমাধ্যম কর্মীদের কাছে থাকলেও সামাজিক কারণে প্রকাশ করা হয়নি। তবে একাধিক সূত্রে নিশ্চিত করা গেছে তিনি আব্দুর রহিমের স্ত্রী নন। বিষয়টি প্রকাশ্যে আসার পর জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের মধ্যে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। জেলা শহরের রাজনৈতিক অঙ্গনেও এ নিয়ে চলছে তীব্র সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে রহিমের কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানিয়েছেন। দলীয় একটি দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ভিডিওটি ভাইরাল হওয়ার পর মাদারীপুর জেলা কমিটির সদস্যরা মৌখিকভাবে এনসিপির কেন্দ্রীয় নেতৃত্বকে বিষয়টি অবহিত করেছেন। তবে এখনও দলীয়ভাবে কোনো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়নি। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাদারীপুর জেলা শাখার সাবেক সদস্য সচিব মাসুম বিল্লাহ বলেন, আমরা এই ঘটনায় বিচলিত। একদিকে যেমন ব্যক্তিগত গোপনীয়তা জনসম্মুখে প্রকাশের এই প্রবণতা হতাশাজনক, তেমনি কোনো দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এমন অসামাজিক কার্যকলাপও কাম্য নয়। তবে এই বিষয়ে এনসিপির মাদারীপুর জেলা শাখার প্রধান সমন্বয়ক শহীদুল ইসলাম সহ একাধিক দায়িত্বশীল নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে তাদের পক্ষ থেকে বিস্তারিত কোনো বক্তব্য পাওয়া যায়নি। অন্যদিকে আব্দুর রহিমের ব্যবহৃত মোবাইল ফোন ও হোয়াটসঅ্যাপে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। খুদে বার্তা পাঠানো হলেও তিনি উত্তর দেননি। ঘটনার পর থেকে জনসম্মুখে তাকে তেমন দেখা যাচ্ছে না। CRD news, Dhaka.